দ্বিতীয় বিয়ে করলে কেন মেয়েরা মানতে পারে না এটা তো নতুন কিছু না কেউ ভাগ দিতে চায় না কিন্তু আমাদের মা বোনদের মনে রাখতে হবে একাধিক বিয়ের বিধান আল্লাহ রব আলিন এমনি এমনি রাখেন না এর যথার্থতা আছে এর যৌক্তিকতা আছে যদি কেউ এই ক্ষেত্রে মনে করে কেউ যেন আল্লাহরের বিধানটা আমি মানি না বা এটা আমার কাছে অযৌক্তিক মনে হয় সাথে সাথে সে বেইমান হয়ে যাবে সবকিছু আপনার পছন্দ হবে তারপর মানবেন তাহলে তো আপনি আপনার পছন্দের গোলামি করলেন আল্লাহর গোলামি তখন হবে যখন আপনার পছন্দ হলেও মানবেন পছন্দ না হলেও মানবেন আল্লাহর বুল আলমিন পুরুষদের পুরুষদের মধ্যে মেয়েদের চাইতে জনো আকাঙ্ক্ষা চাহিদা বেশি রেখেছেন এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এটা মহা এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই এবং নানা বাস্তবতার নিরিখে আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদের জন্য একাধিক বিয়ের ব্যবস্থা রেখেছেন তাছাড়া একজন একজন নারী তিনি যদি একাধিক স্বামীর তার থাকে তাহলে সেgetChildren সন্তান কার হবে নিরূপণ করা জটিল হবে কিন্তু কয়েকজন স্ত্রী যদি একজন পুরুষের থাকে তাহলে শব্দলাই একজন বাবার দিকে সম্বন্ধিত হবে মা তো মায়ের গর্ভে ধারণ করেছে নানান কারণে আল্লাহ যা নির্দেশ করেছেন এর বাইরে কোন যৌক্তিক বিষয় থাকতে পারে না অতএব সব জায়গায় সমতার চিন্তা করলে সেটা ভুল এবং